আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা নতুন একটি সফটওয়্যার নিয়ে এসেছি, আপনারা দেখতেছেন সফটওয়্যারটা আমার লগ ইন করা অলরেডি। সফটওয়্যারটা অনেক কিছু সিস্টেম অনেক রকম হাই কোয়ালিটির এটা সফটওয়্যার, এবং এটা আমাদের বিজনেসে সবচেয়ে ভালো মানের সফটওয়্যার। এখানে কি কি পাচ্ছেন, এখানে কি কি সিস্টেম পাচ্ছেন সব কিছু আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আমি অ্যাডমিন প্যানেলটাও দেখাবো এবং এই যে ইউজার অ্যাপসটা, এই যে এটা একটা ডেমো, আমি যদি ব্যাক দিয়ে দেখাই, আমি যদি ব্যাক দিয়ে দেখাই, এটা একটা কিন্তু ডেমো, আপনাদেরকে ডেমো দেখাবো এখন। এই ডেমো ইউজার অ্যাপসের ভিতরে কি কি ফিউচার আছে আপনারা যারা টেলিকম সার্ভার নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য, এবং অ্যাডমিন প্যানেলে কি কি আছে সিস্টেমগুলো সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। সর্বপ্রথম আমি যদি ডেমোতে আমি লগ ইন করে ফেলি, এখানে দেখেন লগ ইন করে ফেললাম। করার পর এখানে একটা ডিজাইন সুন্দর শো করতেছে। যে এইখানে আরেকটা জিনিস জিনিস যেটা আমাদের নতুন সিস্টেম চলে আসছে, এইখানে দেখেন এইখানে ভিউ দেখা যাবে যে কত টাকা আপনারা লেনদেন করলেন বিস্তারিত এখানে কিন্তু দেখা যাবে। যাই হোক, এটা কিন্তু আমি একটা নতুন অ্যাকাউন্ট খুললাম, যার কারণে দেখাচ্ছে না, কিন্তু অন্য সিস্টেমগুলো আপনাদেরকে আমি দেখাবো। এইখানে দেখেন আপনাদের এখানে প্রোফাইল থাকবে, মোবাইল নাম্বার থাকবে, নাম থাকবে। এখানে ব্যালেন্স দেখার জন্য এখানে ক্লিক করতে হবে, ব্যালেন্সে ক্লিক করতে হবে। ব্যালেন্সে ক্লিক করার পরে দেখেন আমার এখানে মেইন ব্যালেন্সে ব্যালেন্স আছে, আর বাকি ড্রাইভ ব্যাংক সব এগুলো জিরো জিরো দেওয়া আছে। এখানে আপনাদের কাস্টমারদেরকে ব্যালেন্স দেখাবে। এবং তারপরে এখানে আমি যদি আরও দেখাই, এইখানে যদি ক্লিক করি দেখেন এক এক করে এইখানে আছে আপনার সেন্ড মানি, সেন্ড মানি দেখতে পারবেন। আপনাদের সেন্ড মানি করতে পারবে আপনাদের ইউজাররা, যেমন বিকাশে এই অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে পাঠাতে পারবে। তারপরে অ্যাড মানি আছে, এখানে হিস্টোরি দেখতে পারবেন। তারপর আমি যদি এখানে ক্লিক করি অ্যাড মানিতে, দেখেন এখানে আপনাদের যে বিকাশ নগদ নাম্বার দেবেন অ্যাডমিন প্যানেল থেকে যে নাম্বারে টাকা অ্যাড মানি করে দিতে চায় আপনাদের ইউজাররা, নাম্বারগুলো এখানে শো হবে, বিস্তারিত নোটিশও দিতে পারবেন। আপনাদের ইউজাররা টাকা পাঠিয়ে এখানে ট্রানজ্যাকশন এবং কোন ব্যালেন্সে অ্যাড করতে চায় এগুলো বিস্তারিত দিয়ে পিন দিয়ে সাবমিট করলে হয়ে যাবে অ্যাড মানি। তারপরে এখানে যদি আমি ফ্লেক্সিলোডটা দেখাই কীভাবে রিচার্জের সিস্টেমটা দিতে হয়, ফ্লেক্সিলোডে ক্লিক করলাম, তারপর প্লাসে ক্লিক করলাম। এরপরে দেখেন এখানে মোবাইল নাম্বার অপারেটর টাইপ করতে বলতেছে। আমি যদি এখানে মোবাইল নাম্বারটা অ্যাড করি, অপারেটরে এখানে ক্লিক করে, হ্যাঁ সরি এখানে নাম্বার হয়তো বা ইয়ে হয়েছে। এই যে দেখেন বাংলা লিঙ্ক, যেহেতু অটোমেটিক বাংলা লিঙ্ক নাম্বার দিচ্ছি তো অটোমেটিক বাংলা লিঙ্ক শো করবে। তারপরে এখানে পোস্টপেড নাকি পেস প্রিপেড নাকি স্কোটো, আমি পোস্টপেড দিয়ে দিলাম, অ্যামাউন্ট দিয়ে দিবেন, তারপর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন আপনারা, আপনাদের যে পাসওয়ার্ডটা থাকবে, আপনাদের ইউজাররা যে পাসওয়ার্ডটা দিবে, পাসওয়ার্ডটা দেওয়ার পরে দেখেন রিচার্জ কিন্তু সাথে সাথে হয়ে গেল। উপরে কিন্তু আমার নোটিশ ওয়ান সিগন্যালও আছে এখানে, সাথে সাথে উপরে নোটিশটা শো করছে। আমি যদি দেখাই উপরে, এই যে দেখেন অ্যামাউন্ট, মোবাইল নাম্বার, টোটাল সব কিছু শো করেছে এখানে। আপনাদের ইউজারদের ওইখানে ওয়ান সিগন্যাল শো করবে, এখানে সাথে সাথে সাকসেসফুল হয়ে যাবে। রিচার্জ স্পিডে হবে এবং এখানে পেন্ডিংয়ে আছে যেহেতু ডেমো এটা।
এখানে দেখেন। তারপর আমি যদি ব্যাক দিই, অন্য সার্ভিসগুলো যেমন ব্যাংকিং আছে, অ্যাডমিন প্যানেলটাও আমি দেখাবো। ব্যাংকিংয়ে যদি আমি ক্লিক করি, এখানে করে এখানে টাইপ করি বিকাশে লেনদেন করতে চাবো নাকি রকেট, সবই আছে এখানে। বিকাশ হলে বিকাশ, তারপর সেন্ড মানি, ক্যাশ আউট সব আছে এখানে। মোবাইল নাম্বার দিতে বলতেছে এখানে, তারপরে অ্যামাউন্ট দিতে বলতেছে, এখানে পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে এখানে সাবমিটে ক্লিক করলে হয়ে যাবে। আমার যেহেতু বিকাশে ইয়ে করবো না, যেহেতু ব্যাক দিলাম, সিস্টেমটা দেখালাম। তারপরে এখানে আছে অ্যাড ইউজার, আপনাদের ইউজাররা যদি অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে চায় তাদের জন্য এখানে ক্লিক করে উপরে ফুল নাম, মোবাইল নাম্বার, জিমেল আইডি, এনআইডির নাম্বারগুলো, বার্থডে, পাসওয়ার্ড দিয়ে এখানে নিচে ক্লিক করলে হয়ে যাবে অ্যাকাউন্ট। তারপরে ইউজার লিস্ট, তারপরে আপনারা দেখতেছেন অ্যাড পেমেন্ট, মানে পেমেন্টে কীভাবে যে মেইন ব্যালেন্স যদি দেন বা ড্রাইভ ব্যালেন্স দিয়ে সাবমিটে ক্লিক করলে পেমেন্ট দেওয়া যাবে। তারপর নোটিফিকেশনে যদি ক্লিক করি, এখানে একটা সুন্দর একটা সিস্টেম কি, এখানে পিকচার দিতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে, এটা শো হবে, এখানে বিস্তারিত লিখে দেবেন আপনারা। তারপরে এখানে তো আপনারা স্লাইড মোডগুলো শো করাবেন, অ্যাডমিন প্যানেল যেটা দেবেন আসবে। তারপর ড্রাইভ অফারটা যদি আমি ক্লিক করি, আমি যদি ড্রাইভ অফারে বাংলা লিঙ্ক থেকে সবগুলো আছে, আপনি যদি বাংলা লিঙ্ক ক্লিক করি, দেখেন একটা ড্রাইভ অফার কিন্তু অ্যাড করানো আছে, শুধু কিছু দেওয়া আছে। আমি যদি ড্রাইভ অফারে ক্লিক করি, এখানে অবশ্যই কিন্তু ড্রাইভ ব্যালেন্সে ব্যালেন্স থাকতে হবে, তাহলে কাজ করবে। ড্রাইভ ব্যাংক মানে এখানে ড্রাইভের কাজ করে, মানে ড্রাইভ ব্যালেন্স। আপনাদেরকে ব্যাক দিয়ে দেখাই আমি বিষয়টা ভালো করে বোঝাই। এখানে দেখেন ড্রাইভ ব্যালেন্স, এখানে ড্রাইভ ব্যালেন্সে থাকলে তাহলে কিন্তু ওইখানে ড্রাইভ কাজ করবে, মানে হিট করতে পারবে আপনাদের যারা। তারপর কম্বো আছে, তারপর এমবি মিনিট, এগুলো সবগুলো অ্যাড করে দেওয়া লাগবে। ডেমো তো ফ্যামিলি প্যাক পর্যন্ত আছে, আপনার অ্যাডমিন প্যানেল থেকে দিলে শো করবে। তারপরে আমরা যদি ই কমার্সে যাই, আরেকটা বিষয় কি, আপনারা এই এই ব্যবসার পাশাপাশি ই কমার্স ব্যবসা করতে পারবেন, যে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। এখানে যে গেট স্টার্টে ক্লিক করি, দেখেন এখানে আপনারা যে প্রোডাক্টগুলো দিবেন অ্যাডমিন প্যানেল থেকে সবগুলো কিন্তু শো করবে, এগুলো উপরে শো করবে, তারপরে এখানে ব্যানারও শো করবে। তারপরে এগুলো চাইলে আপনাদের ইউজাররা দেখা গেলো যে এই প্রোডাক্টটা যদি নিতে হয়, যেমন টেলিকম সার্ভার দেওয়া আছে, তারপরে এই প্রোডাক্টটা এখানে সব কিছু দিয়ে বাই ক্লিক করতে হবে, বাই কাটতে হবে, সব কিছু দেওয়া আছে এখানে। তারপর এখানে ইয়ে আলাদাভাবে লাভ দিয়ে লাভে ক্লিক করে রাখতে পারবেন, বিস্তারিত সব কিছু আছে। তারপরে আমি যদি নোটে দেখা যায় হিসাব রাখার জন্যে, আপনাদের যদি হিসাব রাখতে হয় আপনাদের ক্লায়েন্টদের, এখানে ক্লিক করে তারিখ, তারপরে টাইটেল, তারপর নোটে সব কিছু নোটপ্যাডে আছে, এখানে সুবিধা দেওয়া। তারপর এখানে কর্নারে ক্লিক করে আপনারা ইউটিউব, ফেসবুক, আপনাদের অ্যাডমিন প্যানেল থেকে যে নাম্বার দেবেন, কন্ট্যাক্ট আপনাদের ইউজাররা হেল্পের জন্য, এগুলো ক্লিক করলে চলে যাবে। আমি যদি কর্নারে ক্লিক করি, এখানে সাবমিশন প্যালেন্স প্যালেন সাবকা সাবস্ক্রিপশন দেখেন, এখানে ইউটিউব লেভেল দিয়ে দিচ্ছি আমি একটা অ্যাডমিন প্যানেলে দেখা যায়। এখানে যদি কেউ কিনতে চায় পাই ক্লিক করতে হবে। তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবে, তারপরে পাসওয়ার্ড, তারপর history, bill pay, bill pay আছে, এখান থেকে সব বিল পে, ট্রান্সফার মানি সবই আছে। এখন আপনাদেরকে অ্যাডমিন প্যানেলটা দেখাবো। অ্যাডমিন প্যানেলটা আমার লগ ইন করা আছে, মোবাইলে যেহেতু দেখাচ্ছি পুরাটা শো করবে না ডিসপ্লে। এখানে দেখেন অ্যাডমিন প্যানেল লগ ইন করার পরে এখানে আপনাদের পেন্ডিং দেখাবে, মানে অর্ডার পেন্ডিং। তারপরে এখানে এস এম এস পেন্ডিং দেখাবে, ক্লিক, তারপরে টুডে, তারপরে কতগুলো মানে আজকে অর্ডার কতগুলো আছে, তিনটে আছে যেমন দেখাচ্ছে এস এম এস পেন্ডিং, তারপরে টুডে অর্ডার মানে কালকের হিসাব আজকেও থাকবে, টুডে অর্ডার ক্যান্সেল কয়টা করছেন। তারপরে এখানে দেখেন মিন ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্সে কত টাকা আছে এখানে শো করতেছে কিন্তু আপনাদের সব ইউজারদের মিলে। নিচের দিকে যদি সামারি এখানে দেখতে পারবেন, রিচার্জ, এটা সব কিছু কিন্তু অটো চলবে। আমি যদি কর্নারে ক্লিক করি, আপনাদেরকে দেখে কর্নারে ক্লিক করে দেখেন এখানে এখানে প্রথমে আছে সিম অফার, মানে ড্রাইভ অফারের কথা বলতেছে, তারপর অর্ডার হিস্টোরি, তারপরে এখানে আছে অ্যাপ মিন, তারপরে আমি যদি ক্লিক দেখাই আপনাদেরকে, তারপরে প্রোডাক্ট ক্যাটাগরি, সরি ভুল জায়গায় চলে গেছে, এই যে দেখেন প্রোডাক্ট ক্যাটাগরি আছে, আমি এক এক করে দেখাচ্ছি। তারপর রিচার্জ, পারচেস কি, তারপর বিল, এগুলো কাস্টমার সব কিছু করতে পারে। আমি যদি এক এক করে দেখাই, সিম অফারে ক্লিক করি, এখানে দেখেন কতগুলো অফার অ্যাড করানো আছে। এগুলো আপনি ইনঅ্যাক্টিভও রাখতে, তার মধ্যে একটা চালু আছে। আমি যদি সবগুলো যদি চালু করি এখানে, এখানে যদি সবগুলো চালু করি দিয়ে সেভে ক্লিক করে দিলাম, আপনাদেরকে অ্যাপে দেখাবো এখন যে চালু হয়েছে না না হয়েছে অফারগুলো। শুধু একটা অফার দেখছিলেন তখন, আমি এখন দেখাবো অন্য সিমে। এই যে দেখেন গ্রামীণে সবগুলো চালু করে দিলাম, কিন্তু এখান থেকে গ্রামীণেরটা চালু করে দিলাম। এইভাবে আপনারা সেট আপ দেবেন, পাশাপাশি অফও করতে পারবেন, নতুন অফার অ্যাড করতে পারবেন, তারপর এখানে ডাউনলোড করতে পারবেন, রিপোর্ট ডাউনলোড রাখতে পারবেন, প্রতিদিনে অ্যাড নিউ মানে নতুন অফার এখানে বিস্তারিত লিখবেন। তারপরে আরও আছে আপনাদেরকে তো অর্ডার হিস্টোরি, যদি আপনাদের যে অর্ডারগুলো আছে এগুলো হিস্টোরি, সব কিছু হিস্টোরি, এই যে অল দেখতে পারবেন সব হিস্টোরি। এই যে একটা নাম্বারে flexiload আপনাদেরকে যেটা দেখালাম বাংলা লিঙ্কে, এটা পেন্ডিং দেখাচ্ছে কিন্তু।
তারপর আলাদা দেখতে পারবেন app menu, support, admin product, মানে যেটি যেগুলো ই কমার্স প্রোডাক্টগুলো এগুলো অ্যাড করতে পারবেন। এখানে নতুন ক্রিয়েট প্রোডাক্ট ক্লিক করে এখানে ক্যাটাগরি, তারপর এমএস ইউআরএল, তারপর স্টার্ট, ওকে দিতে হবে, ইয়েস দিতে হবে, দিয়ে আরও অনেক কিছু দিলে হয়ে যাবে। প্রোডাক্ট আছে। তারপর flexiload এপিআই, আপনাদেরকে যদি দেখে যারা এপিআই সার্ভার নেন, দেখা গেল যে সিম সার্ভার থেকে এপিআই নিতে হয়, এপিআই কানেক্ট করতে পারবেন এখানে ক্লিক করে। এপিআই ডকুমেন্ট দিতে হবে, ডকুমেন্ট দিলে হয়ে যাবে কিন্তু। তারপর আরও অনেক কিছু আছে এখানে, সবগুলো যেহেতু ভিডিওটা বড় হয়ে গেছে সবগুলো দেখাতে পারলাম না। এগুলো যারা শিখতেছেন, যারা সার্ভার নেবে তাদেরকে আমরা আলাদা ভিডিও করে এগুলো বিস্তারিত এই ভিডিওতে দেখাই দেবো, শেখাই দেবো কোর্সের মাধ্যমে। এবং যারা সার্ভারটা নিতে চান, এই সার্ভার নতুন ভার্সন এবং হাই কোয়ালিটির সার্ভারটা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে। এই ঈদ উপলক্ষে ক্যাম্পেইনও থাকবে, ঈদের পরে যদি কেউ ভিডিও দেখেন তবে আপনারা কিছু ডিসকাউন্ট পাইতে পারেন, কিন্তু ঈদের সবচেয়ে বেশি ক্যাম্পেইন থাকবে আর কি, ডিসকাউন্ট থাকবে অবশ্যই। ধন্যবাদ সবাইকে।